যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তারা বাচ্চাদেরকে খুব সাবধানে রেখো। এই ইনফেকশানটা খুবই ছোঁয়াচে, একটা বাচ্চার থেকে আর একটা বাচ্চার হয়ে যেতে পারে।
ঈদ কাটিয়ে বাড়ি থেকে ফিরেছি হলদিয়াতে, বেশ কয়েকটা দিন হয়ে গিয়েছে। আবার সেই রোজকার জীবনযাত্রা, রোজকার ব্যস্ততা, কিন্তু এই কয়েকদিন যাবৎ দিনগুলো একটু এলোমেলোভাবেই কাটছে। সময়ের কাজ সময়ে করে উঠতে পারছি না, আর এই সময়গুলো কখন কাটবে সেটাই ভাবছি। আসলে বাচ্চার শরীর খারাপ থাকলে সব মায়েদের যেমন অবস্থা থাকে, আমারও ঠিক তেমন অবস্থা। মনে হচ্ছে এই খারাপ সময়টা কখন যে কাটবে তার কোনো ঠিক নেই। সানায়ের পাপার মর্নিং ডিউটি চলছে, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। আর এমনিতেও সকাল সকাল উঠতে হতো। সানায়ের একদম সকালে একটা ওষুধ আছে, সেটা খাওয়ানোর জন্য সব কিছু সামলে নিয়ে তারপরে ভাবলাম ফ্রেশ হয়ে নিই, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও কাছাকাছি করে নিলাম। কাজের দিদি এর মধ্যে এসে সমস্ত কাজ করে দিয়ে উনিও চলে গিয়েছেন, আমাকে আবার রান্নাঘরের দিকে যেতে হবে। সানায় যতক্ষণ ঘুমায় যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। কয়েকদিন ধরে vlog শ্যুট করতে পারিনি, ঈদের পরের দিনের vlogটাও আমি অনেক দেরিতে দিয়েছি। আসলে কারণটা হলো সানায়ের শরীরটা বেশ কিছুদিন ধরে ভালোই খারাপ ছিল, আজকে একটু ঠিক আছে। তাই ভাবলাম যে রান্নাঘরে যাই, কিছু রান্নাবান্না করি। কয়েকদিন ধরে তেমনভাবে কোনো রান্নাবান্না করে উঠতে পারিনি, যেমন তেমন করেই আর কি চলে গেছে। সানায়ের কি হয়েছিল আর সানায় কিভাবে আস্তে আস্তে ঠিক হচ্ছে সবটাই তোমাদেরকে বলবো। তার আগে এখন যাব রান্নাঘরে, রান্নাটা একদম ঝটপট করে সেরে নিতে হবে। যেহেতু ওর প্রচুর ওষুধ চলছে, তো একদম টাইমে খাওয়া দাওয়া করানো, টাইমে ওষুধ খাওয়ানো, টাইমে ঘুম পাড়ানো সব কিছুই আছে। তো সব কিছুর মধ্যে থেকে যতটা পারছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো বন্ধুরা, এখন ঝটপট করে যাই রান্নাঘরে।
বেশ কয়েকটা দিন হয়ে গিয়েছে বাজারে যাওয়া হয়নি। তোমাদেরকে তো বললাম সানায়ের শরীরটা খারাপ, সেই কারণেই আর কি বাজারে যাওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম ঘরে যা কিছু আছে সেই সমস্ত কিছু দিয়ে ভালো কিছু একটা রান্না করে ফেলি। কয়েকদিন ধরে না যেমন তেমন করেই চলছিল। মুসুর ডাল ছিল, সেটাকে ভিজিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি, আর ডালটা না একটু গোটা গোটা রেখেছি। আজ সকাল থেকে বাইরে আবার মেঘ করে আছে, বৃষ্টি হবে কি হবে না সেটা তো বোঝাই যাচ্ছে না। তার জন্য জামা কাপড়গুলো বারান্দায় মেলে আসলাম। বাটার মধ্যে মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। শেষে একটু সোডা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নেব। এই মুসুর ডালটা না খুবই ভালো, আগে থেকে ভিজিয়ে রাখার একদমই প্রয়োজন হয় না। এমনি সময় যখন ডাল রান্না করি, নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসালে প্রেশার কুকার ছাড়াই 5 মিনিটের মধ্যে বেশ ভালোভাবে ডালটা গলে যায়। তার জন্য আগে থেকে আর ডালটাকে ভিজিয়ে রাখিনি, একেবারে পেস্ট বানিয়ে নিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে ভালোভাবে মেখে এখন বড়ার আকারে ভেজে নিচ্ছি। আর আজকে বাইরে মেঘ করে থাকলেও বৃষ্টি কিন্তু হচ্ছে না, তার জন্য বাজে একটা গরমও পড়েছে। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত ডালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মাঝে ফ্রিজে যে সবজিগুলো ছিল তার মধ্যে থেকে কয়েকটা সবজি নিয়ে আসলাম। পেঁপে, বেগুন আর দুটো আলু নিয়েছি, সেগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন ঘড়িতে 9:30 মতো বাজে। রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছি। সানায়া যতক্ষণ ঘুমাবে রান্নাটা যদি তার মধ্যে সেরে নিতে পারি তাহলে খুব ভালো হবে। এমনিতেই ও ঘুম থেকে উঠলে ওকে অনেকটা সময় দিতে হয়, আর এখন আবার শরীরটা খারাপ, তার জন্য যখন ঘুম থেকে উঠবে তখন ওকে অনেকটা সময় আমাকে দিতে হবে। আর এদিকে মশলা কষিয়ে নিয়ে তো সমস্ত সবজি দিয়ে দিলাম। আরও কিছু সবজি দিলে হতো, কিন্তু হাতের কাছে না এই সবজিগুলো ছিল, তাই তাড়াহুড়োর মধ্যে এই সবজিগুলো বের করে এনে কাটাকাটি করে রান্নাটাও বসিয়ে দিলাম। নুন দিয়েছি তো তরকারিটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখছি যে সবজিটা একটু মাখা মাখা হয়ে গেছে। হালকা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে বেশ কিছুটা জল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে জল দেবো, কারণ এই তরকারিটার মধ্যে ডালের বড়াগুলোকে দেবো কি না তার জন্য। জল দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি, একদম টকবক করে ফুটছে, তখনই ঢাকাটা খুললাম। অনেকগুলো তো ডালের বড়া করে রেখেছিলাম, একে একে ওপর থেকে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর বেশ কয়েকটা ডালের বড়া রেখেও দিয়েছি। এরকম সবজির তরকারিগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, কেউ চাইলে আবার নাও দিতে পারে। বড়াগুলো ঝোলের মধ্যে পড়ে একটু নরম নরম হয়ে গেলে ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এবার না তরকারিটা একেবারে হয়ে গেছে, তাই ভাবলাম তরকারিটাকে নামিয়ে ফেলি। সারাদিন সংসারে নানা রকম কাজের ব্যস্ততা থাকে, আর সেই ব্যস্ততার মাঝে যখন রান্নাটা হয়ে যায় মনে হয় যেন অনেক বড় কাজ এগিয়ে গিয়েছে। তরকারিটা নামিয়ে ওপর থেকে বড়াগুলো দিয়ে দিলাম, নাহলে ভেঙে যেত বড়াগুলো। আর পাশাপাশি কয়েক পিস মাছও আমি ভেজে নিয়েছি। দুপুরের রান্না তো কমপ্লিট। আবার দেখা হবে বন্ধুরা বিকেলবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, আজ বেশ কয়েকটা দিন পর সানায়া একটু সুস্থ আছে, দেখেও ভালো লাগছে, কারণ কয়েকটা দিন ধরেও শরীরটা এত খারাপ ছিল যে কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক, হ্যাঁ এখানে বসো বসো বসো। সানায়া ঘুম থেকে ওঠার পর ওকে ওষুধ খাওয়ালাম, তারপরে ওকে একটু চেঞ্জ করিয়ে এখন বাইরে আনলাম। বেশিরভাগ সময় ঘরেই রাখি, বাইরের ঘরে এসে মাঝে মাঝে খেলাধুলা করে। এই যে এখন এনে বসালাম, এখন একটু খেলাধুলা করবে। তারপরে সন্ধ্যের খাবারটা তৈরি করব, ওকে খাওয়াবো, আর আমরাও সন্ধ্যের চা খাবো। তোমার শরীর ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, এবার সন্ধ্যের চাটা করে ফেলি, আর সানায়া ওর মতো বসে খেলাধুলা করুক।
রান্নাঘরে এসে আগেই চাটা বসিয়ে দিলাম, তারপরে সানাইয়ের জন্য খাবারটা আমি রেডি করছি। সানাইকে না সমস্ত খাবার ডাক্তার বলেছেন একদম ঠান্ডা করে খাওয়াতে। দুধ আর মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, ওদিকে দুধটা ঠান্ডা হোক, তার মাঝে আমাদের চায়ের জন্য প্লেটের মধ্যে কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি। সানাই যখন একদম ছোট ছিল খাবারগুলো এরকম প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে গেলে সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখতো। এখন তো একটু বড় হয়েছে, সেরকমটা আর করে না।
হ্যাঁ এটা কি, চলো চলো তোলো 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 তোলো, যাও ওইদিকে যাও। হ্যাঁ
বাইরে না প্রচণ্ড গরম, তার জন্য সন্ধ্যের চাটা প্রায় দিন আমরা ঘরে বসেই খেয়ে থাকি। চা তো আগেই ঘরে রেখে এসেছি, আর এখন সানাইয়ের খাবারটা আর সানাইকে নিয়ে ঘরে যাচ্ছি। জানি না কতটা কি খাবে, কিন্তু চেষ্টা তো করতেই হবে।
আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘলা আকাশ। সকাল থেকে ভাবছিলাম বৃষ্টি হবে, তখন তো আর কোনো বৃষ্টি হলো না, আর এখন বেশ ভালোভাবেই বৃষ্টি নেমেছে। সানায়া তো ওদিকে ওর পাপার সঙ্গে খেলাধুলাতে ব্যস্ত আছে। সেই মাঝে ভাবলাম যে জামা কাপড়গুলোকে গুছিয়ে ফেলি, অনেক জামা কাপড় জমে গিয়েছিল।
সানায়ের
এই বাস্কেটটা একদম ছোটোবেলার, প্রত্যেকের বাড়িতে হয়তো এরকম একটা বাস্কেট থাকে। এখনও সানায়ার ডেলি ইউজের জামা কাপড়গুলো আমি এই বাস্কেটের মধ্যে রাখি, আর বাস্কেটে যাতে ধুলোবালি না ঢোকে তার জন্য বাস্কেটের মধ্যে সেলোটেপ দিয়ে পেপার আটকে দিয়েছি। কোনো ধুলোবালি না একদমই বাস্কেটের মধ্যে ঢোকে না, জামা কাপড়গুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাই হোক, জামা কাপড়গুলো কিন্তু গোছানো হয়ে গেছে।
হাতে বেশ অনেকগুলো কাজ ছিল, সেগুলো সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন একটু বসার সময় পেলাম। ভাবলাম তোমাদের সঙ্গে সবটা এবার খুলে বলি। আসলে ভিডিও যখন আমি শুরু করি তখন তোমাদেরকে বলেছিলাম যে সানায়ের কি হয়েছে, ও এখন কেমন আছে আর ও কীভাবে মানে সুস্থ হচ্ছে সবটাই তোমাদেরকে বলবো। এই কয়েকটা দিন ধরে আমাদের উপর থেকে যা যাচ্ছে মানে কি বলবো, বাচ্চা অসুস্থ হলে বুঝতেই পারছো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে বাবা মায়েদের কী অবস্থা হয়, আমাদেরও এক প্রকার ঠিক তেমনটাই। ঈদের জন্য তো আমরা বাড়িতে গেছিলাম, তারপরে ঈদ কাটিয়ে আবার আমরা ফিরে এসেছি হলদিয়াতে। তারপরে সানায় যেরকম রোজ স্কুল যায় তেমনই যাচ্ছিল, যেরকম রোজ স্কুল যায় তেমনটাই এর মধ্যে একদিন স্কুলে যায়। যাওয়ার পরে মানে আমি যেরকম রোজ আর কি ওকে স্কুল থেকে ছুটির সময় আনতে যাই কিংবা ওর পাপা আনতে যায়, ওর পাপা সেদিন অফিস ছিল তার জন্য আমি ওকে আনতে গিয়েছিলাম। তো হঠাৎ করে দেখি ওর ক্লাস টিচার সব বাচ্চাদের ছাড়ার আগেই ওকে নিয়ে আসছে আর সানায় না কাঁদতে কাঁদতে আসছে। সেটা দেখে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম পড়ে গেছে না কোনো দুষ্টুমি করেছে, ও তো প্রচণ্ড দুষ্টুমি করে। ওর ক্লাস টিচার এসে বললেন ওর গাটা হালকা গরম আর ও না কোনো টিফিনও খায়নি। তো সেটা শুনে আমি একটু টেনশানে পড়ে গেছিলাম। প্রথমে ভাবছিলাম হয়তো ভাইরাল ফিভারও হতে পারে, এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, বর্ষা শুরু হয়ে গেছে, তো সেটাই ভেবেছি। তো তাড়াতাড়ি ওকে রীতিমতো বাড়িতে নিয়ে চলে আসি। বাড়িতে আসার পরে ও দু তিনবার বমি করে। বাড়িতে আনার পর যেহেতু ও বমি করছিল, তো আমি ভাবলাম যে একবার ডক্টর দেখিয়ে নিই। তোর পাপাকে আমি সঙ্গে সঙ্গে ফোন করি, তোর পাপা বললো ঠিক আছে আমি অফিস থেকে আসি, ডক্টরকে ফোন করি, করে ওকে আজকেই আমি ডক্টর দেখিয়ে নেবো। তো তখন আমি আবার ওর ক্লাস টিচারকে ফোন করি যে স্কুলেও কেমন ছিল সেটা জানার জন্য। ওর ক্লাস টিচার আমাকে বললেন যে আজকে অন্যান্য দিনের তুলনায় সানায়া খুব চুপচাপ ছিল, কারণ ও একটু খেলাধুলা করে, ক্লাসের মধ্যে ঘোরাফেরা করে, ও এক জায়গায় একদমই বসে না, প্রচণ্ড দুষ্টু। তো সেই তুলনায় আজকে অনেকটাই চুপচাপ ছিল, সেভাবে টিফিনও খায়নি। তো সব কিছু শোনার পর তারপরে আমি তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তো ডাক্তার বললেন যে ওর জ্বর হয়েছে আর হালকা গলায় ইনফেকশান হয়েছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য। তো যাই হোক, আমরা রীতিমতো ডক্টর দেখিয়ে আবার বাড়িতে চলে আসি। রাতেও আবার প্রচণ্ড জ্বর আসে, জ্বরে একদম ওর গা পুড়ে যাচ্ছিল। তো একটা বাচ্চার ওরকম পরিমাণ জ্বর হলে সব মায়েদের বাবাদের তো টেনশান হয়, আমাদেরও অবস্থা ঠিক তেমনটাই হয়েছিল।
এখন হয়তো আমি কথাগুলো খুব নর্মালভাবে বলছি, কিন্তু এই 4টে 5টা দিন না মানে খুব টেনশনের মধ্যে দিয়ে গেছে। যাই হোক, তো দিন চলে যায়, ওর জ্বর আসতে থাকে। তো আমরা এটাই ভাবলাম যে ভাইরাল ফিভার তো 3-4 দিন ধরে থাকে, তো সেটাই হয়তো হবে। হঠাৎ করে একদিন রাতে দেখলাম ওর মুখে একটু র্যাশ বেরিয়েছে। তো র্যাশটা হয়তো কোনো কারণে বেরোতে পারে, সেটাও ভাবলাম একবার। পরের দিন সকালবেলা যখন ও ঘুম থেকে উঠলো, তখন ও প্রচণ্ড গলা ব্যথা বলে কান্নাকাটি করা শুরু করেছে। কোনো কিছু তো খাওয়া দাওয়া একদমই করছিল না, এমনিতেই আরও কোনো কিছু খেতে একদমই চাইছিল না। তো সেটা দেখে তো আমরা রীতিমতো ভয় পেয়ে যাই। তারপরে হঠাৎ দেখি যে ওর পায়ে হাতে এক দু জায়গায় ফোসকা ফোসকা পড়েছে। তো আমরা না প্রথমে ভাবলাম যে ওর চিকেন পক্স হয়েছে। তো তারপরে আবার ভাবলাম যে তাড়াতাড়ি ওকে ডাক্তার দেখানো যাক, যে ডাক্তারকে আমরা দেখাই আর কি। তো ওনাকে ফোন করি, করে আমরা আবার বিকালে ওকে নিয়ে যাই। আর তার মধ্যে না ওর গায়ে অনেক জায়গায় মানে র্যাশ বেরিয়ে গেছে। তো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বললেন যে ওর হ্যান্ড, ফুট আর মাউথ ডিজিজ। এটা মুখের মধ্যে হয়ে যায় পুরো, হাতের তালুতে দেখা যায়, পায়ের তলায় হয়, আর গায়ে তো র্যাশ বেরোয়। এই ইনফেকশানটা খুব পেনফুল আর ইচিংও হয় প্রচণ্ড। সানায়ের সমস্ত কিছু সিমটম তো ছিলই। তো ডক্টর দেখে বললেন যে এখন 4-5 দিন একদম আইসোলেট করে ওকে রাখতে, একদম বাইরে না বের করতে। আর উনি যা যা মেডিসিন দিয়েছে একদম টাইম টু টাইম ওকে খাওয়াতে। তো আমি সেরকমটাই করছি। তাদের শরীর খারাপ হলে এমনিই তো খায় না, আর তার মধ্যেও একদমই খাওয়া দাওয়া করছিল না। তো যাই হোক, এখন আস্তে আস্তে একটু খাওয়ানোর আমি চেষ্টা করছি। ও যেটা খেতে ভালোবাসে আমি সেটাই সবসময় চেষ্টা করে যাচ্ছি। তো এই নিয়েই কয়েকটা দিন চলছিল। তো ব্যাপারটা পুরো ডিটেলসে বলার একটাই কারণ হলো, আমার যারা vlog দেখো অনেকের বাড়িতেই হয়তো ছোট বাচ্চারা আছে। যদি দেখো যে কোনো রকম কোনো শরীর খারাপ লাগছে, ওদেরকে একটা দুটো দিন স্কুলে পাঠিও না। যাদের বাচ্চারা স্কুলে যায় কিংবা যাদের বাচ্চারা এখনও স্কুলে যাচ্ছে না, একটু ভালোভাবে ওদেরকে টেক কেয়ার করো। এই ইনফেকশানটা খুবই খারাপ, মানে বাচ্চাদের হলে না বাচ্চারা প্রচণ্ড কষ্ট পাচ্ছে। সানায়ের ক্লাসে অনেকেরই হয়েছে, এটা পরে জানতে পারলাম। এই ইনফেকশানটা খুবই পেইনফুল। আমরা বড়রা যে কোনো ব্যথা যন্ত্রণা না খুব সহজেই সহ্য করে নিতে পারি, কিন্তু বাচ্চাদের পক্ষে তো সেটা সম্ভব হয় না, কারণ ওরা ঠিকঠাকভাবে কোনো কিছু বলতে পারে না। যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তারা বাচ্চাদেরকে খুব সাবধানে রেখো, কারণ এই ইনফেকশানটা খুবই ছোঁয়াচে, একটা বাচ্চার থেকে আর একটা বাচ্চার হয়ে যেতে পারে। আর বাচ্চাকে খুব সাবধানেও রাখতে হয়, যেরকম বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। তারপরে ডক্টর যে মেডিসিনগুলো সাজেস্ট করেছেন সেগুলো একদম টাইমে খাওয়ানোর চেষ্টা তো করতেই হবে, কারণ বাচ্চা সুস্থ থাকলে সব কিছুই মানে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। আর প্রত্যেক বাবা মার কাছে তার বাচ্চারা অনেক আদরের, অনেক যত্নের, অনেক ভালোবাসার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ সানাইকে যাবো এবার রাতের খাবারটা খাওয়াতে, তারপরে ওর কিছু মেডিসিন আছে সেগুলো ওকে খাওয়াবো। থেকো, সুস্থ থেকো, সবার বাচ্চাকে খুব সাবধানে রেখো। আর দেখা হবে পরের ভিডিওতে। আর আমার বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেকটা দামি।
পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো। আমার ফেসবুকে একটা পেজ আছে, পেজটাকে পারলে গিয়ে তোমরা ফলো করে দিও। আর ইউটিউব যে চ্যানেলটা আছে তোমরা পারলে সেটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট vlog-এ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।